আল্লাহর ওলিদের মধ্যে, আল্লাহর মায়ার বান্দাদের মধ্যে এমন কিছু বান্দা আছে যারা জমিনে দাঁড়ায় আরশে আজিম পর্যন্ত দেখতে পারে। চর্মচক্ষুর এই চোখ, এই যে কপালের চোখ, চর্মচোখের পাওয়ার ক্ষমতা খুবই সীমিত। আপনি যতটুকু সামনে দেখছেন ততটুকুই দেখছেন, পিছনে দেখা যায় না, ডানেও না বামেও না, সামনে যতটুকু সম্ভব হয় ততটুকুই দেখেন। কিন্তু আপনারা জানেন, নিশ্চয় জানেন, এই চোখ ছাড়াও আমাদের আরো চোখ আছে, আমাদেরও আছে। আল্লাহর ওলিদের তো আছেই, আমাদেরও আছে। আমি একটা উদাহরণ দেই, আপনারা ঘুমের মধ্যে স্বপ্নে দেখেননি? মনে হয় দেখেন না। স্বপ্নের মধ্যে দেখলেন দাদা মারা গেছে, দাদা স্বপ্নের মধ্যে এসে বলছে তুই আমার জন্য এটা কর ওইটা কর, বা দাদা একটা কিছু বলে গেছে, এটা আপনি শুনলেন, দেখলেন স্বপ্নের ভিতরে। যে কোনো ভাবে এরকম ঘটনা স্বপ্নের মধ্যে আপনারা দেখেন, দেখেন কিনা ভাই? আচ্ছা, স্বপ্নে তো দেখলেনও শুনলেনও, দেখলেনও শুনলেনও। আপনারা বলেন, ঘুমিয়ে থাকলে তো চোখ বন্ধ থাকে, এই চর্মচক্ষু ঘুমিয়ে থাকলে বন্ধ থাকে। তাহলে স্বপ্নের ভিতরে যে দেখলেন, দেখছেন তো সত্য, যাই দেখেন দেখেছেন তো সত্য, কিন্তু এই দেখাটা নিঃসন্দেহে চর্মচোখ দ্বারা দেখেননি, কারণ আপনি ঘুমিয়ে আছেন, চোখ বন্ধ আছে, এই চোখ দিয়ে দেখেননি। তাহলে আপনি বলুন তো, স্বপ্নের ভিতরে যাই দেখেছেন কোন চোখ দিয়ে দেখেছেন? প্রশ্ন আসে কি না? আমি তো এই চোখে দেখিনি, স্বপ্নের মধ্যে যা দেখেছি এটা অন্য একটা চোখ দিয়ে দেখেছি। তার মানে বোঝা যাচ্ছে আপনার আমার মাঝে বাতিনি ভাবে আল্লাহ দেখার মতো আরেকটা চোখ রেখেছেন, আরেকটা কান রেখেছেন। এই কানে নয়, অন্য একটা কানে শুনেছি। এই কান দিয়ে স্বপ্নের মধ্যে শুনি না, অন্য কানে শুনি। তাহলে আমাদের মাঝে এই উপমা রয়েছে, যেই উপমা দ্বারা বোঝা যায় এই চর্ম চোখ ছাড়াও অন্য একটা চোখে দেখা যায়, এই কান দ্বারা ছাড়াও অন্য একটা কান দিয়ে শোনা যায়। তো এটা একটা উদাহরণ, একটা উপমা যে আল্লাহ চাইলে আপনাকে এই চোখ ছাড়াও দেখাইতে পারে। তা আপনাকে যদি আল্লাহ চর্ম চোখ ছাড়া অন্য চোখ দিয়ে দেখাইতে পারে, আল্লাহর ওলিকে আল্লাহ এই চর্ম চোখ ছাড়া অন্তরের চোখ দিয়ে আরশে আজিম পর্যন্ত দেখাইতে পারে নাকি পারে না? জবান খুলে বলেন, পারে কিনা? বিষয়টা বুঝতে কি কষ্ট হয়ে গেছে আপনাদের? আপনাদের এই বিশ্বাসটা রাখতে হবে, আল্লাহর ওলিদের একটা অন্তর চোখ আছে, যে অন্তর চোখ দ্বারা অনেক কিছু দেখে ফেলে, অনেক কিছু জানে। আমি একবার একজন আল্লাহর ওলির দরবারে গেলাম, এই ধরেন কয়েকদিন আগে, এক মাস তো হয়নি মনে হয়, এক মাস হয়নি, ময়মনসিংহের শেরপুর এই দরবারটা, মুর্শিদপুর পাক দরবার শরীফ।
এটা এক মাসও হয়নি ঘটনাটা। আমি গেছি, হুজুর আমাকে দেখলেন, পীর সাহেব হুজুর আমাকে আদর করে, ওখানে তো চেয়ার নেই, চেয়ারে উনিও চেয়ারে বসে না, উনি মাটিতে বসে আমারে আদর করে একটা মুড়া দিছে, ছোট মুড়া বুঝেন, মুড়া দিছে। আমার সাথে সৈয়দ মাওলানা হাসান আজহারি সাহেব ছিল, হাসান আজহারি ভাই, আমি, আমাদের দুইজনকে দুইটা মুড়া দিল, আমরা বসলাম। হুজুরে একটা চৌকি ছিল আর কি, চৌকি, ওটার মধ্যে বসলেন। একটা পরিবেশ, মানে অলি আল্লাহদের দরবারে তো শান শওকত ওরকম থাকে না, তো হুজুরে আমাদের বসতে দিলেন, আমরা বসতেছি, মানুষ আর মানুষ, এত মানুষ। হঠাৎ একজন আইসা খুব ইয়ে করে দাঁড়ায় রয়েছে অনেকক্ষণ ধরে, হুজুরের দিকে বারবার তাকাইতেছে। হঠাৎ পীর সাহেব হুজুর আমাদের কাছ থেকে ওনার দিকে চেহারাটা ঘুরাইলেন, উনি কিন্তু ডাকেও নাই, দাঁড়ায় আছে তাকায়া, আমি ফলো করতেছি। পীর সাহেব হুজুর ঘুরে বলতেছে, বাবা আপনি তো মার্ডার কেসের আসামি, অনেক বড় মামলা, এইটা বাবা সারতে একটু সময় লাগবে, ধৈর্য ধরেন, দাঁড়ায় থাকেন। ওয়াল্লাহি আমি মিথ্যা কথা বলছি না। ওই লোক তো থরথর করে কাঁপা শুরু করছে। আবার এদিকে উপজেলা চেয়ারম্যান থেকে শুরু করে ভিতরে ভালো ভালো প্রশাসনের লোকেরাও আছে। সে চিন্তা করে গেছে, আয় হায় যা কইরাইছি কইরাইছি, এখন তো হুজুর কইয়া দিল সবার সামনে। এখন সে হাউমাউ করে কান্দা শুরু করছে, হুজুর আমার মাফ করে দেন, আমি এখন বাঁচবো কিভাবে, আমাকে রাস্তা বলে দেন। কিছুক্ষণ পরে হুজুর তার দিকে তাকে বলছে, তোমার টেনশন নাই, আল্লাহ পাক তোমারে সেভ করবে, তোমাকে রক্ষা করবে, বাকি জীবন কোনো অন্যায় কাজ করো না। সুবহানাল্লাহ বলেন। ভাই বিশ্বাস করেন, আমার সাথে আরেকটা লোক দাঁড়ায় ছিল ডান পাশে, হুজুর ওই দিক থেকে চেহারা ঘুরায় এই লোকটার দিকে তাকে বলতেছে, তোমার ভিতরে অনেক ঝামেলা আছে, তুমি কিন্তু অনেক দুর্নীতিবাজ, তুমি ভালো হয়ে যাও, নাহলে কিন্তু বড় বিপদে পড়বা। আজীব ব্যাপার, এক মাসও হয়নি এই কথাটা, এই ঘটনাটা। এই লোকের দিকে তাকায় বলতেছে, তোমার ভিতরে অনেক ঝামেলা আছে, তুমি কিন্তু অনেক বড় দুর্নীতিবাজ, তুমি ভালো হয়ে যাও, নাহলে কিন্তু বড় বিপদে পড়ে যাইবা। এখন সে কিন্তু কল্পনা করে নাই হুজুর যে তার এই কথা বলবে। হঠাৎ করে এই কথা বলার পরে সেও ভীত সন্ত্রস্ত থরথর করে কাঁপা শুরু করছে। তা আমি আরো কয়েকজনকে এইভাবে উনি ওই পীর সাহেব হুজুর বলে দিলেন। আমি আর হাসান আজহারি ভাই, হাসান আজহারি ভাই চিনেন আপনারা? সৈয়দ মাওলানা হাসান আল আজহারি, মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি। আমরা দুই ভাই একসাথে বসে ওনার এই আজীব আজীব বিষয়গুলো দেখতে লাগলাম আর ভাবতে লাগলাম, আসলে সত্যিকারের পীর মুর্শিদ পাওয়াটাও তো কঠিন ব্যাপার। অতি ভাগ্যের গুণে কামিনীর কুল, অতি ভাগ্যের গুণে কামেল পীরের ভুল। এই দৃশ্য দেখতে লাগলাম, উনি এক একজনের দিকে তাকাইতেছে, এক একজনে কি নালিশ নিয়ে আসে বলে দিতেছে। তাদের সাথে হুজুরের পরিচয় নাই জাগতিক, এবং হুজুরের সাথেও তাদের কোনো পরিচয় নাই।
আসছে, তাকাইছে, হুজুর বলে দিতেছে তোমার এই সমস্যা, তুমি এইভাবে করো, এইভাবে করো। উপজেলা চেয়ারম্যান আসছে, উপজেলার চেয়ারম্যান, রানিং চেয়ারম্যান, উনাকে পর্যন্ত বলে দিচ্ছে, আমি আর বলবো না যেহেতু এলাকার নাম বলছি, উনাকে বলে দিতেছে আপনি বাবা এটা করছেন, ওইটা করছেন, ওইটা করছেন। কইছে ওরে চেয়ারম্যান তো থকায় দাঁড়ায় রয়েছে, কিছু কয় না, চালাক মানুষ তো। পরে ওখান থেকে সাইডে গেছে, গিয়া আবার ঘুরে হুজুর আপনি তো যা কইছেন ঠিকই কইছেন, আমি তো অনেক অন্যায় করছি, এটাতে বাঁচার উপায় কি আমার একটু রাস্তা বলে দেন। উপজেলার চেয়ারম্যান, রানিং উপজেলার চেয়ারম্যান, আমি নিজের চোখে দেখলাম। তো এই ধরনের আল্লাহর ওলিরা, এই ধরনের সাধক যারা, সত্যিকারের পীর মুর্শিদ যারা, তাদের কাছে যাবেন, তকদির চেঞ্জ হয়ে যাবে। ওনারা আপনাদেরকে আল্লাহর রসুলের রাস্তা দেখায় দিবে, ওনারা আল্লাহর রসুলের সাথে আপনাকে পরিচয় করায় দিবে। অনেক মুরিদান, অনেক সালেক রয়েছে গো, আমি তাদেরকে খুব কাছ থেকে চিনি, অনেক মানুষকে আমি চিনি। স্বপ্নের মাধ্যমে দেখলো তার পীর, তার মুর্শিদ একজন লোককে একজন লোকের সাথে করে ওনার মধ্যে স্বপ্নে যোগে আসলো। ওই মুরিদ স্বপ্নের ভিতরে তার পীরকে চিনে, সাথের মানুষটাকে চিনে না। এখন চিন্তা করতেছে, এত সুন্দর একজন মানুষ সাথে নিয়ে আসছে, উনি কে? বা ওই সুন্দর মানুষের সাথে আমার মুর্শিদ আসলো, এই সুন্দর মানুষটাকে স্বপ্নের ভিতরে বহু মুরিদ আছে রে, আমি খুব কাছের থেকে তাদেরকে চিনি। ওই স্বপ্ন যুগে মুর্শিদে কামেল এসে বললেন, বাবা এতদিন তো শুধু আমাকে চিনছো, আজকে তোমাকে পরিচয় করাচ্ছি, ইনি আমার তোমার সারা জাহানের দয়াল নবী। বাবা স্বপ্নের ভিতরেই বলল, তুমি কদম বসি করো। এইভাবে অনেক মুরিদের সাথে আল্লাহর হাবিবের পরিচয় করায় দিয়ে যিনি, তিনি সত্যিকার আল্লাহর ওলি, তিনি মুর্শিদে কামেল। কিন্তু এতগুলি মানুষ আজকে এই দরবারে এসেছে, এই সবগুলি মানুষের মাঝে কতজন মানুষ আছেন গো আল্লাহর নবীকে দেখতে চান? হাত উঠানির লক্ষণই তো ভালো না। আল্লাহর রসুলকে দেখতে চান? হাত উঠায় সাক্ষী দেন, দেখতে চান? তাহলে আজকে দুইটা আমলের কথা বলবো। কয়টা আমল? না, এটা পারতাম না হুজুর, এইটা পারতাম না। ফিরি ফিরি পারলে দেখান নাকি? ফিরি ফিরি পারলে আল্লাহ রসুলকে দেখায় দেন। আমল করতে পারবো না, এটা কি হয় নাকি? দুইটা আমল পারবেননি করতে? ধারাতে কথাই কয় না। আজকে কি হুজুরে বেশি খাওয়াইলেছে মনে তারা? আমি আসার আগে আমার কবির ভাই আছে না, সেমকু পাম্পের কবির শাহ হুজুর, সারা বাংলাদেশের সব আলেমরা আমার কবির ভাইয়ের কাছে আইসা না আসলে তাদের ভালো লাগে না। ঢুকে সেমকু ভাবে কবির ভাই, মানে কবির ভাই যে কি জিনিস, কি জাদু করছে মানুষ এটা জানে না। কবির ভাই কইয়া একবার অন্দর মহলে সব আলেমরা সবাই তাকে ভালোবাসে, সেও সব আলেমদের ভালোবাসে। কবির ভাই বলতেছে আমাকে, জিহাদী ভাই আজকে যে দরবারে যাইতেছেন এই দরবারে কিন্তু হেভি খাওয়ায়, মানুষ যারা যায় তাদের খালি খাওয়ায়, আর সাধারণ ওই এক প্লেট ভাত আর সামান্য তরকারি না, পেট চুক্তি খাওয়ায়। তা আমার মনে হয় আজকে পরিমাণ একটু বেশি খাইছেন আপনারা নাকি? আওয়াজ ভালো না? ও খাইছেন নি? তাইলে এই খাবার বেশি হইলেই সমস্যা হয়, বৈশা শান্তি নাই, দুরূদ শরীফ পড়ে শান্তি নাই, হ্যাঁ জিকির করে শান্তি নাই, কারণ পেট ভরা তো। পেট পুরো ভরা না থাকলে, খালি থাকলে তখন জিকিরও মজা লাগে, ইবাদতে মজা লাগে, দুরুদে মজা লাগে। আপনাদের কি পেট কিছুটা খালি হয় না এখনো? আবার খাইবেন, দরকার লাগলে আবার খাইবেন, খাইতে খাইতে তো মরবেন। কিন্তু আপনার দুরূদ শরীফ জিকির বা নবী পাকের কথা যখন বলবো তখন একটু জজবার আওয়াজ লাগবে। আর মাধবপুরের মুসলমান, মাধবপুরের সুন্নি মুসলমান যে এত দুর্বল হয়ে গেছে আমি তো কল্পনা করতে পারতেছি না। এটা তাকবীর দিব আপনাদেরকে নিয়ে। রেডি আছেন? জোরে কোন রেডি আছেন? নারায়ে তাকবীর। আপনি কইছেন? কইছেন না? আবার নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ওলি আল্লাহ যেখানে। এতক্ষণে বোঝা গেছে কিছুটা হজম হয়েছে খাবার। খাইছেন হেরা? হ্যাঁ খাইছেনি? খাইছে। আচ্ছা খাওয়াই বানাইলে খাইলেন, খাওয়া দাওয়া ভরপুর। এটার নাম হইল মাধবপুর। আমরা বলি খাওয়া দাওয়া ভরপুর, তার নাম ফরিদপুর। আমি বিশ্ব জাকের মঞ্জিলের একজন গরু রাখাল, ওই দরবারে একজন রাখাল আমি। অলি আল্লাহদের দরবারে মাটি কাটি, রাখালি করি, পাথর ভাঙ্গি, ইট পাথর ভাঙ্গি, মানুষ পেশাব পায়খানা করলে এগুলি পরিষ্কার করি। বিশ্বাস করবেন? আপনাকে করতে হবে। পীর মুরিদি এত সোজা না, মাটি কাটতে হবে, পীরের বাড়ি গিয়ে ধুলাবালি পরিষ্কার করতে হবে। পীরের বাড়ি জমিদারি চলে না, পীরের বাড়ি মুরিদের কাছে গোলামি জায়গা। পীরের বাড়ি গিয়ে ফুটাঙ্গিরি করবেন না, জমিদারি করবেন না। পীরের বাড়ি গোলাম হিসেবে যাবেন, মিসকিনের মতো থাকবেন, তাহলে আপন মুর্শিদের তাওয়াজ্জু আপনার দিকে আসবে। পীর তো সামান্য নয়, নবীর নায়েব যিনি সত্যিকারের পীর তিনি সত্যিকারের রসুল পাকের নায়েব হয়। এই জন্য পীর মুর্শিদের দরবারে গেলে আপনাদেরকে অবশ্যই আদব কায়দা বজায় রাখতে হবে। কিন্তু সে আদব তো হারিয়ে গেছে। আমাদের 20 বছর আগের মানুষের যে ধর্মীয় ভাব গাম্ভীর্য এখনের মানুষের মধ্যে অনেক বেশকম হয়ে গেছে। এখন মা বাবাকেই তো মানুষ সম্মান করতে চায় না, নিজের বাবাকে সম্মান করে না। আমার ছোটবেলার কথা বলি আপনাদের শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে। আমি প্রথমে স্কুলে যখন পড়েছিলাম, আমার একজন বাংলা স্যার, বাংলা টিচার ছিল, ওনাকে আমরা ভুইয়া স্যার বলতাম। তো আমি আমার আব্বাজানের জন্যে খাবারের টিফিন ক্যারি দিয়ে খাবার নিয়ে দোকানে যাচ্ছিলাম। আমার আব্বাজান বাজারের ব্যবসায়ী, বাইসাইকেল কিনে দিয়েছিলেন আমার আব্বাজান পড়ালেখার জন্যে। সকালবেলায় ফজরের নামাজ পড়ে বাইসাইকেল চালায় পড়ার যাইতাম, প্রাইভেট পড়ার যাইতাম। ওখান থেকে বাড়িতে এসে নাস্তা খাইয়া আবার এই বাইসাইকেল চালাই স্কুলে যাইতাম। পরে মাদ্রাসাতে গিয়েছি। মাদ্রাসা জীবনে আমাকে নিয়েছে আমার সাত রাজার ধন আল্লামা মুফতি আবু নাসের জিহাদী সাহেব হুজুর। তো আব্বাজানের জন্য একদিন খাবার নিয়ে বাইসাইকেল দিয়ে যাচ্ছিলাম। যাওয়ার সময় দেখি রাস্তাটা ছিল মাটির রাস্তা। আমাদের বাড়ি থেকে বাজারে যাওয়ার যে রাস্তাটা একটু বড় রাস্তা, কিন্তু মাটির রাস্তা, এটা বহুত আগের কথা। হঠাৎ দেখি আমার ওই বাংলা স্যার, ভুইয়া স্যার আসতেছে। যখন দেখলাম ভুইয়া স্যার আসতেছে আর আমি সাইকেল চালাইতেছি, স্যার যদি দেখে আমি সাইকেল চালাইতেছি, কালকে জানে কি বাদামটা পরবো। বাদাম বুঝছেন নি আপনারা? শাসন করবে। এই ভয়ে বাইসাইকেল থেকে লাফ দিয়ে নামছি, হার্ট ব্রেক কইরা সাইকেল থেকে নামছি। স্যার আয়া পড়তেছে, আমার দেখছে সাইকেল চালাইতেছে। নেমে ওয়াল্লাহি আমি মিথ্যা কথা বলছি না, সাইকেলটা সহ নিয়ে আমি রাস্তা থেকে নামাইয়া পাশে ধান ক্ষেত, ওই ধান ক্ষেতের গুড়াই গিয়ে সাইকেল নিয়ে দাঁড়াইয়া টিফিন ক্যারি এক হাতে আর এক হাতে সাইকেল ধইরা থরথর করে কাঁপছি, আর ডরাইয়া ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে সালাম দিয়া, সালাম আলাইকুম স্যার। রডের মতো সোজা হয়ে দাঁড়ায় রয়েছি। স্যারে ওয়ালাইকুম আসসালাম কইয়া মাথাটা নাড়াইয়া স্যার স্যারের মতো চলে গেছে। আমি আবার ওই ক্ষেতের নিচ থেকে সাইকেলটা টাইনে টুইনে আবার রাস্তা উঠাইয়া সাইকেলের উপর আর উঠছি না। এক হাতে টিফিন ক্যারিয়ার, খাবারের টিফিন ক্যারি, আর আরেক হাতে বাইসাইকেল দিছি দৌড়, ভুম করে এক দৌড়ে আব্বাজানের কাছে চলে গেছি। দোকানে গিয়ে খাবার দিছি আব্বাজান। আব্বা আমার দৌড় দীক্ষা আর এদানি এদানি বুঝেননি, এই ঘন ঘন শ্বাস নেওয়া ছাড়া, এটা দেখে আব্বাজান কয়, বাবা তোর কি হয়েছে? আমি বললাম যে স্যারে দেখছে আজকে বাইসাইকেল চালাইছি। আব্বাজান আপনি স্যারের কইেন আমি আর সাইকেল চালাইতাম না স্যারের সামনে, আমার যেন স্যারে মারে না, আমার যেন বাদাম দেয় না। তো আব্বা হাসি দিয়ে বলছিল যে চিন্তা করেন আমি বলবো যে তোমার মারবো না। তো এই মান্যগণ্যতাটা আমাদের মধ্যে এখনো আছে। চেষ্টা করি উস্তাদদের পাইলে এখনো ওনাদের পদধূলি নেওয়ার জন্য। আজ থেকে 30 বছর আগে যেই ছেলেগুলি লেখাপড়া করত, তারা টিচারদেরকে দেখলে, মাদ্রাসার হুজুর দেখলে তো উপায়ই নাই, স্কুলের স্যার টিচার দেখলে তারা ভয় পেত, ভীত সন্ত্রস্ত হয়ে বাইসাইকেল হোক মোটরসাইকেল হোক বলতে নেমে যেত, নেমে দাঁড়ায় আদবের সাথে সালাম দিত। আর এখন পুরো উল্টো উল্টো হয়ে গেছে বিষয়টা। এখন স্যার যদি রাস্তা দিয়ে যায় আর আপনি যদি দেখেন, তখন ছাত্র কি করে জানেন? বাইসাইকেলে বেল দেয়, টিডিং টিডিং। আর এখন তো বাইসাইকেলের ই নাই, হরেন আছে, টিট সাইড দেন, স্যারের টিট দেয়। তাহলে বিষয়টা চেঞ্জ হয়ে গেছে না? আপনাদের মধ্যে সেই মান্যগণ্যতাটা ফিরে আনতে হবে। আমার এই কথাগুলি বলার উদ্দেশ্য হলো যে সম্মান, ইজ্জত এই জিনিসটা ফিরিয়ে আনতে হবে। উস্তাদ যারা আছেন, টিচার যারা আছেন, পীর ও মুর্শিদ, মা বাবা, ওনাদেরকে সম্মান করা লাগবে নাকি লাগবে না? সবাই বলেন লাগবে কি না? আমি আমার ব্যক্তিগত জীবনের এই কথাটা দিয়ে আপনাদেরকে উদ্বুদ্ধ করলাম, আপনারাও আপনাদের উস্তাদদের সম্মান করেন। শুনেন, জ্ঞান কিতাবের মধ্যে থাকে না, জ্ঞান থাকে সিনার ভিতরে। যদি আপনার উস্তাদকে ওইভাবে শ্রদ্ধা করতে পারেন, দেখবেন আপনি একজন দামি মানুষ হয়ে গেছেন, আল্লাহ আপনার মর্যাদা অনেক বুলন্দ করে দিয়েছে। আর যদি নিজে অহংকার করেন, হ্যাঁ বেতন দিয়া পড়ি, মাসে মাসে বেতন দেয়, সারিকার ফিরি পড়ায়, এই ধরনের মন মানসিকতা যদি নিয়ে রাখেন, তাহলে আপনার ভবিষ্যৎটা ওরকমই হবে। আল্লাহ যেন আমাদের মুরব্বীদের সম্মান করার তৌফিক দেন, বলেন আমিন। সবাই বলেন আমিন।